আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন আপনি?
জি স্যার, ভালো। আপনি ভালো স্যার?
জি আলহামদুলিল্লাহ। আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
স্যার আমার নাম মোহাম্মদ জমশের আলী।
আচ্ছা, আপনি কি করেন ভাই?
স্যার আমি মোহাম্মদ বঙ্গভবন চাকরি করি, সরকারি জব।
আচ্ছা, তো আপনার বাচ্চা, আপনি বাচ্চার বাবা, আপনার বাচ্চা আমাদের এখানে ভর্তি ছিল,
জি স্যার। জি স্যার। জি স্যার।
তিন দিন
জি স্যার, শনিবার আসছে স্যার।
তিন দিন ভর্তি ছিল। তো বাচ্চা এখন কি অবস্থায় আছে, আর আমাদের এখানের চিকিৎসা সেবা নিয়ে যদি দুটো কথা বলতেন আমাদের উদ্দেশ্যে।
স্যার বাচ্চা সর্বপ্রথম বলি, বাচ্চা অনেক আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে এবং সেবা চিকিৎসা স্যার আমরা অতি দ্রুত ভালো পাইছি স্যার। ফলাফল অনেকটা হিমশিম কষ্টে দিয়েছিলাম স্যার, অনেকটাই ভালো হয়েছে স্যার। মনে অনেক খুশি, ডিসকাউন্ট পেলাম স্যার, অনেকটা অনেক খুশি স্যার মনটা।
আমাদের নার্স, ডাক্তার, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা,
স্যার বাট সব দিকেই স্যার আমরা অনেক ভালো লাগছে, পরিষ্কার পরিবেশ, সকল সকল সকলেরই সেবা ভালো পাইছি স্যার। জি জি স্যার, আসসালামু আলাইকুম স্যার, আমার বাচ্চার জন্য দোয়া করবেন স্যার।
আমাদের জন্য দোয়া করবেন। আপনার অবশ্যই আপনার বাচ্চা সুস্থ থাক, ভালো থাক, বড় হয়ে যেন আপনার মুখ উজ্জ্বল করে, আমরা দোয়া করি। হ্যাঁ।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।